Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের চুয়াত্তর পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ছক চার দশমিক দুই ব্যবসা নির্বাচনের ক্ষেত্রে বিবেচ্য প্রশ্নাবলী। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটি পূরণ করা যাক। নমুনা উত্তর, বিবেচ্য প্রশ্ন এক নম্বরে ব্যবসায়টি কিসের, পণ্য নাকি সেবা? উত্তর পেয়েছি। ব্যবসায়টির কোনো সম্ভাব্য ক্রেতা আছে কিনা, থাকলে তারা কারা? উত্তর পেয়েছি। পণ্য বা সেবার উৎস কি? উত্তর পেয়েছি। স্থানীয় বাজারে অন্য কেউ এটি ইতোমধ্যে সরবরাহ করছেন কিনা? উত্তর পেয়েছি। ব্যবসায়টি লাভজনক হবে কিনা? উত্তর পেয়েছি। ব্যবসায়টির দ্বারা সমাজ বা দেশের কোনো ক্ষতি হবে কিনা? উত্তর পেয়েছি। ব্যবসাটি পরিবেশের উপর কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে কিনা? উত্তর পেয়েছি। প্রতিযোগিতায় টিকে থাকার মতো নতুনত্ব আছে কিনা? উত্তর পেয়েছি। দলগত কাজ, ব্যবসায়ের আইডিয়া চূড়ান্তকরণ। নিজ নিজ দলে আলোচনা করে নিজের আইডিয়ার যৌক্তিকতা বুঝতে বিবেচ্য দিকের ঘরগুলো পূরণ করো। যদি কোনো প্রশ্নের উত্তর না পাওয়া যায় তাহলে সেটির জন্য উদ্ভাবনী উত্তর খুঁজে নাও। নিজ দলে আলোচনার পর প্রতিটি দল অন্তত চারটি ব্যবসায়িক আইডিয়া তৈরি করো। দলগতভাবে সেগুলো উপস্থাপনের পর সবগুলো আইডিয়া থেকে শিক্ষকের সঙ্গে আলোচনা করে একটি আইডিয়া চূড়ান্ত করো। ছক চার দশমিক তিন ব্যবসা নির্বাচন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটির নমুনা উত্তর দেখে নেওয়া যাক। ব্যবসায়ের নাম কাগজের প্লেট। ব্যবসায়ের ধরন উৎপাদনমূলক ও খুচরা। ডিজিটাল প্রযুক্তি লার্নিং ট্রেনিং সেন্টার, এটি মূলত সেবামূলক। পাট ও পাটজাত পণ্য উৎপাদন বিক্রয়, এটি উৎপাদনমূলক ও পাইকারি। চূড়ান্ত আইডিয়ার ক্ষেত্রে এখানে টিক চিহ্ন দেবে। অর্গানিক ফুড বিক্রয়, এটি মূলত উৎপাদনমূলক পাইকারি। ছিয়াত্তর পৃষ্ঠা ব্যবসায়ের আইডিয়ার জন্য সংকেত। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটি পূরণ করা যাক। নমুনা উত্তর, ব্যবসায়ের আইডিয়ার জন্য সংকেত। ব্যবসায়ের নাম পাট ও পাটজাত পণ্য উৎপাদন ও বিক্রয়। ব্যবসায়ের ধরন এটি উৎপাদন, পাইকারি।
কি চাহিদা পূরণ করবে বা কোন সমস্যার সমাধান করবে? পাটজাত পণ্যের চাহিদা পূরণ করবে এবং পলিথিন সহ অন্যান্য পরিবেশ দূষণকারী পণ্যের ব্যবহার কমাবে। সম্ভাব্য পণ্য অথবা সেবামূলক। এটি পাটের তৈরি শিকা, মাদুর, শাড়ি, জামা কাপড়, ওয়ালমেট, আলপনা, দৃশ্যাবলী, কার্পেট সহ আরও বিভিন্ন পণ্য। সম্ভাব্য ক্রেতা স্থানীয় অথবা দেশীয় ও আন্তর্জাতিক পাটের পণ্য ব্যবহারকারী। বিক্রয় পদ্ধতি সরাসরি ও অনলাইনে উভয় পদ্ধতিতে বিক্রয় করা হবে। লেনদেন পদ্ধতি উভয় পদ্ধতি, সেটা হতে পারে ক্যাশ পেমেন্ট, অনলাইন পেমেন্ট অথবা মোবাইল পেমেন্ট। ব্যবসায়টির বিশেষত্ব, ব্যবসাটি পরিবেশ বান্ধব হওয়ায় এর চাহিদা উন্নত ও পরিবেশ সচেতন দেশগুলোতে বৃদ্ধি পাচ্ছে, ফলে রপ্তানির সুযোগ রয়েছে অনেক। সেবা বা পণ্যের উৎসাহ ও প্রয়োজনীয় কাঁচামাল যোগান। পাট বাংলাদেশের ছেচল্লিশ জেলায় উৎপন্ন হয়। বাংলাদেশের কয়েকটি উন্নত জাতের পাট পাওয়া যায়, যা পণ্যের উৎস হিসেবে কাজ করবে। যেসব কারণে এই ব্যবসায়টি নির্বাচন করা হয়েছে তা হলো, বর্তমানে পাট পরিবেশ বান্ধব তন্তু হিসেবে ব্যাপক সম্ভাবনা দেখাচ্ছে। পাট খাতের বৈশ্বিক রপ্তানি আয়ের বাহাত্তর পার্সেন্ট বাংলাদেশের দখলে। তাই এই ব্যবসায়টি পরিবেশ ও অর্থনৈতিক উভয়ভাবে লাভজনক হবে। ব্যবসায়টি থেকে সমাজ যেসব সুবিধা পাবে তা হলো পরিবেশ বান্ধব পণ্য, পরিবেশ দূষণ হ্রাস, রপ্তানি আয় বৃদ্ধি, সামগ্রিক দেশের প্রবৃদ্ধি। দলের পরিচিত ও সদস্যদের তথ্য। দলের নাম শাপলা, তোমরা তোমাদের দলের নাম দিবে এবং তোমাদের দলের সদস্যদের নাম এখানে দিয়ে দিবে। আটাত্তর পৃষ্ঠা স্বমূল্যায়ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবারেই প্রশ্নগুলোর নমুনা উত্তর দেখে নেওয়া যাক। ক নাম্বার প্রশ্ন, ব্যবসার সফল একজন উদ্যোক্তা হিসেবে তোমার মাঝে কি কি গুণ রয়েছে বলে মনে করো? একজন উদ্যোক্তা হিসেবে আমার যেসব গুণ রয়েছে তা হলো আত্মবিশ্বাস, সাংগঠনিক ক্ষমতা, সৃজনশীলতা, ঝুঁকি গ্রহণের ক্ষমতা, স্বাধীনচেতা মনোভাব, সাহস, উদ্ভাবনী শক্তি, চ্যালেঞ্জ গ্রহণ করার মানসিকতা, দূরদৃষ্টি, নমনীয়তা, কঠোর পরিশ্রম করার ক্ষমতা, ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণের মানসিকতা। খ নাম্বারে উক্ত গুণাবলী পরিচর্যার জন্য তোমার কি কি দক্ষতা অনুশীলন করা প্রয়োজন বলে মনে করছো? আমার যেসব দক্ষতা অনুশীলন করা প্রয়োজন তা হলো সাংগঠনিক দক্ষতা, বিশ্লেষণমূলক দক্ষতা, মানবীয় দক্ষতা, যোগাযোগ দক্ষতা, অনুধাবন দক্ষতা, কারিগরি দক্ষতা, ধারণাগত দক্ষতা। গ নাম্বার প্রশ্ন, তোমার নির্বাচিত ব্যবসায়ের আইডিয়াটির বাস্তবায়ন কিভাবে আমাদের দেশে কল্যাণের কাজ করতে পারবে বলে মনে ভাবছো?
আমার ব্যবসায়ের আইডিয়াটি বাস্তবায়ন হলে দেশের সামগ্রিক অনেক উন্নয়ন হবে। পরিবেশ বান্ধব হওয়ায় ব্যবসায়টি পরিবেশ দূষণ কমাবে। এছাড়া রপ্তানি বাড়িয়ে বৈদেশিক মুদ্রা অর্জনে সাহায্য করবে। ব্যবসাটির মাধ্যমে দেশের কর্মসংস্থান সৃষ্টি হবে, এতে দেশের সামগ্রিক ও অর্থনৈতিক উন্নতি হবে। গহ নম্বর প্রশ্ন, একটি যুগসই ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তার সফল বাস্তবায়নে ব্যর্থ হলে তুমি কি করবে? একটি যুগসই ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তার সফল বাস্তবায়নে ব্যর্থ হলে আমি ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ করে পুনরায় উদ্যোগটি সফল করার চেষ্টা করব। পূর্বের চেষ্টায় আমার ব্যর্থতার কারণ খুঁজে বের করব। সে অনুযায়ী প্রয়োজনীয় পরিকল্পনা, প্রশিক্ষণ, সরঞ্জাম বা যেসব জায়গায় ঘাটতি ছিল সেগুলো পূরণ করার চেষ্টা করব। এছাড়াও প্রয়োজনীয় যেসব দক্ষতা আমার মাঝে ঘাটতি ছিল সেগুলো পূরণ করার চেষ্টা করব। উনআশি পৃষ্ঠা। এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দাও। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই নমুনা ছকটি দেখে নেওয়া যাক। এক নম্বর, স্থানীয় সম্পদ সম্পর্কে ধারণা অর্জন ভালোভাবে করেছি। স্থানীয় বাজার সম্পর্কে অনুমান ভালোভাবে করেছি। স্থানীয় বাজার পর্যবেক্ষণ ভালোভাবে করেছি। স্থানীয় বাজার পর্যালোচনা ভালোভাবে করেছি। কেস স্টাডির মাধ্যমে ব্যবসায়ের আইডিয়া সম্পর্কে ধারণা অর্জন আংশিক করেছি। দলগতভাবে ব্যবসায়ের আইডিয়া অনুসন্ধানে ভালোভাবে করেছি। দলগতভাবে ব্যবসার আইডিয়া প্রণয়ন ভালোভাবে করেছি। দলগতভাবে ব্যবসার আইডিয়া সেমিনারে উপস্থাপন ভালোভাবে করেছি। অভিভাবকের মতামত, পাঠ্য বইয়ের কাজগুলো ভালো করে মনোযোগ দিয়ে করার চেষ্টা করেছি। মোট স্কোর চল্লিশ, আমার প্রাপ্ত স্কোর আটত্রিশ। এ অধ্যায়ে নতুন যা শিখেছি তা হলো স্থানীয় সম্পদ, স্থানীয় বাজার, ব্যবসার বিভিন্ন আইডিয়া, সাক্ষাৎকারপত্র, অনুমতিপত্র, ব্যবসায় সম্পর্কিত বিভিন্ন তথ্য, স্থানীয় ম্যাপ, রপ্তানি, ব্যবসায়ের আইডিয়া নির্ধারণ ও চূড়ান্তকরণ সেমিনার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।